বেকারত্ব দূর করতে ও যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ডিকেএমসি হসপিটাল লিমিটেড নিয়ে আসলো আপনাদের মাঝে পনেরো হাজার টাকার graphic design course সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যারা পনেরো হাজার টাকার graphic design কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ yeasin robin. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রায় দুই হাজার নয় সাল থেকে adobe photoshop এবং adobe illustrator সাথে আমি পরিচিত। আমার এই লম্বা সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি বিভিন্ন সময় দেশ ও দেশের বাহিরের বিভিন্ন ক্লায়েন্টের কাজ করেছি। যেই সকল কাজ ক্লায়েন্টদেরকে ডেলিভারি দিয়েছি এবং তাদের কাছ থেকে ভালো রিভিউ পেয়েছি। আমার এই সব কিছুর অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের মাঝে। কীভাবে আপনারা জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেলের একজন গ্রাফিক ডিজাইনার হতে পারেন। আপনারা যদি adobe photoshop সম্পর্কে কোনো ধারণা নাও থাকে, তবুও আপনারা অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইনার হতে পারবেন। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি টেক্সটাইল ডিজাইনার হিসেবে কাজ করছি, যেটা graphic design related three piece sari ডিজাইনের কাজ। এই সেক্টরে আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ জন স্টুডেন্ট আছে আমার, যেখানে তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে বিভিন্ন ফ্যাক্টরিতে প্র্যাকটিক্যালি কাজ করে জীবিকা নির্বাহ করছে। আলহামদুলিল্লাহ, আমি গর্বের সহিত বলতে পারি, আমার মাধ্যমে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ তারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতেছে। আমার এই সব কিছুর অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেলের একজন গ্রাফিক ডিজাইনার হতে পারেন। এই কোর্সটি করতে আপনাদের কি কি প্রয়োজন? আপনাদের বাসায় যদি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে, সাথে ইন্টারনেট সংযোগ থাকলেই কিন্তু আপনারা এই কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন। হ্যাঁ, তবে কথা আসে, ফ্রি দিলে বাঙালি কিছু নেয় না, সেই কথা চিন্তা করে স্টুডেন্টদের গুরুত্ব ও ক্লাস অ্যাটেন্ডেন্টের কথা চিন্তা করে রেজিস্ট্রেশন ফি মাত্র এক হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেই আপনি পনেরো হাজার টাকার গ্রাফিক ডিজাইন কোর্সটি করতে পারবেন ফ্রিতে। আমি আপনাদের শিখাবো কিভাবে পটেটো চিপসের ডিজাইন করা হয়, কিভাবে জুসের প্যাকেটের ডিজাইন করা হয়, সাথে আপনারা যেই টি শার্ট পরেন কিভাবে টি শার্ট ডিজাইন করা হয়, সাথে ফ্লায়ার, ব্রোশিওর, বিজনেস কার্ড, এই সকল কিছুর প্যাকেজ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা ইনশাল্লাহ একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেলের একজন ডিজাইনার হতে পারবেন। সাথে আমি আপনাদেরকে মার্কেট প্লেস সম্পর্কে বিভিন্ন আইডিয়া দেব। আমি প্রায় দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ফাইবার মার্কেট প্লেসে ভালো পর্যায়ে ছিলাম। বর্তমানে আমার টেক্সটাইল ডিজাইনের কারণে আমি মার্কেট প্লেসে কাজ করছি না। আমার এই সকল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিভাবে আপনারা মার্কেট প্লেসে খুব দ্রুত আর্ন করতে পারবেন সব কিছুই আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ডিকেএমসি হসপিটাল লিমিটেডের ফ্রি কোর্সটিতে অংশগ্রহণ করতে চান, এই ভিডিওর নিচের কমেন্ট বক্স থেকে গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন এখনই।